বন্ধুরা, ভিডিওর শুরুতেই একটা প্রশ্ন রেখে শুরু করছি। এই রাজ্যে হিন্দুদের বাঁচার অধিকার আছে কি নেই, কমেন্ট করে জানাবেন। জাফরাবাদের ঘটনা, যেখানে খুন হলেন হরগোবিন্দদাস আর তার ছেলে চন্দনদাস, তোমরা সবাই অবগত। যাই হোক, মূল পয়েন্টে আসা যাক। বন্ধুরা, এই খুন কোনো ব্যক্তিগত শত্রুতার কারণে হয়নি, এটা ছিল একটি টার্গেটেড খুন, কারণ তাদের নাম ছিল হরিগোবিন্দ আর চন্দনদাস। তাই বলার অপেক্ষা রাখে না যে তারা হিন্দু ছিল। শুভেন্দুঅধিকারী তার ফেসবুক প্রোফাইলে একটি পোস্ট করেছেন, সিপিএম নেতা মোহাম্মদ সেলিম বত্রিশ পাটি দাঁত বের করে মিডিয়ার সামনে কিছু বিবৃতি দেওয়ার পর শুভেন্দুঅধিকারী ফেসবুকে পোস্ট করে যা লিখেছেন, সেই পোস্ট থেকে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে বাড়ি থেকে টেনে বের করে সকালের আলোতে হরিগোবিন্দ আর চন্দন দাসকে ঠিক সামনে থেকে কুপিয়ে খুন করা হয়েছে। আর যারা খুন করেছে তাদের নাম শুনলে বোঝা যায়, অর্থাৎ শুভেন্দু অধিকারীর দাবি অনুযায়ী তাদের নামগুলো হলো ইউসিয়া শেখ, একবর শেখ, হজরত আলী, কালু নাদার, নুরুল শেখ, আনসার আলী। তাই বোঝাই যায় এই খুন কোনো দাঙ্গা আটকাতে গিয়ে হয়নি, এটা সুপরিকল্পিতভাবে খুন হয়েছে, কারণ তারা হিন্দু ছিল। কিন্তু মোহাম্মদ সেলিমের দাবি, দাঙ্গা আটকাতে গিয়েই তারা দুইজন খুন হয়েছে। ঠিক কি বলেছেন মোহাম্মদ সেলিম সেটাই আগে শুনব।
আজকে কেন Murshidabad এ হলো? দুজন যে মারা গেছে, শুধু সিপিআইএম এর কর্মী মারা গেছে, দাঙ্গা আটকাতে গিয়ে মারা গেছে। তাকে কি ধর্ম পরিচয় খুন করা হয়েছে? তাকে তো খুন করা হয়েছে সে দাঙ্গা বিরোধী বলে। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে কে দাঙ্গার পক্ষে আর কে দাঙ্গার বিরুদ্ধে।
মোহাম্মদ সেলিম সাহেব, আপনি বললেন ওনারা দাঙ্গা থামাতে গিয়েছিলেন, তাহলে প্রশ্ন হলো দাঙ্গা থামাতে কেউ বাড়ি থেকে বের করে এনে খুন করে নাকি? আপনার কথা আর পরিবারের এফআইআর এর কথার মধ্যে মিল নেই, যা স্পষ্ট করে দেয় আপনি সত্যি জানেন কিন্তু সত্য বলার সাহস রাখেন না। আচ্ছা, যদি আপনার কথা আমি এক সেকেন্ডের জন্য মেনেও নেই যে দাঙ্গা আটকাতে গিয়েই তারা খুন হয়েছে, তাহলে এটা কোন রাজ্য? আমরা কোথায় বাস করছি? একজন নিরীহ মানুষ অশান্তির আগুন নেভাতে গেলে তাকে বলির পাঠা হতে হয়।
কিন্তু সত্য আসলে এটা নয়। সত্য আপনি সব জানেন, কিন্তু আপনি বলছেন না। বলার মতো সৎ সাহস আপনার নেই সেলিম বাবু। কেন নেই? কারণ আপনি জানেন আপনার ইন্ডি সঙ্গী তৃণমূল, যারা প্রশাসনকে পকেটে পুরে রেখেছে, তারাই এই ধরনের ঘটনা ঘটতে সাহায্য করেছে। আপনার দল বামপন্থী, মুখে যতই ধর্ম নিরপেক্ষতার বুলি কপচান না কেন, বাস্তবে আপনিও ধর্মের ভোট ব্যাংক নিয়ে ভালোই খেলতে পারেন। তিনবার দুই হাজার উনিশ রায়গঞ্জ, দুই হাজার একুশ চণ্ডীতলা, দুই হাজার চব্বিশ Murshidabad, সব জায়গায় সংখ্যালঘু ভোটের ওপর ভরসা করেছেন। আর তাই আপনি আজ প্রকাশ্যে বলতে পারবেন না হরগোবিন্দ দাস আর চন্দন দাসকে খুন করা হয়েছে, কারণ তারা হিন্দু ছিলেন। খুন করা হয়েছে বলা যাবে না, কারণ বললেই সংখ্যালঘু ভোটগুলো রেগে যাবে। কিন্তু আমি বলবই, এই রাজ্যে মমতা ব্যানার্জির শাসনে এখন হিন্দু নামটাই অপরাধ। পুলিশ চুপ, প্রশাসন গা বাঁচিয়ে চলে, আর রাজনৈতিক দলগুলো মুখে মুখে মানবতা আর ময়দানে ধর্মের নামে ব্যবসা করে। আমি বন্ধুরা, আমি শেষে একটা কথা বলি, হরগোবিন্দ দাস আর চন্দন দাসের খুনিরা যেন কেবল শাস্তি না পায়, তাদের মৃত্যু যেন প্রশ্ন তোলে এই রাজ্যে আমরা ঠিক কতটা নিরাপদ। বন্ধুরা, আমি DipakSutradhar, তোমারদীপক। কারো চটি চাটতে আসিনি, কারো দালালিও করব না, যা বলি তোমাদের জন্যই বলি। তাই শেয়ার করো, ছড়িয়ে দাও এই প্রতিবাদটা, যাতে আর একটাও হরিগোবিন্দ চন্দন দাস খুন না হয়। আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। নমস্কার।